ইকরাম হবিগঞ্জের বানিয়াচং উপজেলার অন্যতম একটি গ্রাম। এটি হচ্ছে সুজাতপুর ইউনিয়নের। এই হাওরটি হচ্ছে ইকরাম গ্রামের আশেপাশের অনেকগুলো গ্রামের হচ্ছে হাওরটি, অর্থাৎ ইকরাম বাজার থেকে ঠিক পশ্চিমে অবস্থিত হাওরটি। রাস্তা ধরে টমটম দিয়ে আমি যাচ্ছি বাল্লা। বাল্লা থেকে আমি এক ধরনের বিশেষ গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে আমি যাব কুমরি দুর্গাপুর বাজারে। ওইখানে নাকি আরও সুন্দর দৃশ্য রয়েছে। তবে যাওয়ার আগে ইকরাম হাওরটি আমি আপনাদের এক্সপ্লোর করাবো, তার জন্যই কিন্তু এদিকে আজকের আমার ভ্রমণ যাত্রা। ইকরাম হাওরটা বিশাল একটি হাওর, আর এই হাওরটি দেখতে অনেকটাই সুন্দর লাগে। বাল্লা নৌঘাট মূলত এটি হচ্ছে রত্না নদী, আর রত্না নদীর পানি দিয়ে কিন্তু ইকরামের যে হাওর আছে সেটি চাষাবাদ করা হয়। হাওরের বুক চিরে যখন যাবেন তখন ফসলের যে সবুজ সৌন্দর্য সেটি উপভোগ করতে করতে যেতে পারবেন। তবে হাওরগুলো আরও আধুনিক রাস্তা যদি এখানে করা হয় বা হাওরের বুক চিরে যদি রাস্তাটা সবসময় মেরামত করা হয়, গ্রামীণ জনপদে যারা বসবাস করে তারা কিন্তু দ্রুত সময়ের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করতে পারবে শুকনো মৌসুমে। তবে বর্ষা মৌসুমে এই অঞ্চলের মানুষের একমাত্র নৌকার উপর নির্ভর হয়ে পড়তে হয় এবং নৌকা দিয়ে কিন্তু যাতায়াত করতে হয়। ইকরাম বাজার থেকে যারা এদিকে যাতায়াত করবেন, যেসব অঞ্চলে যেতে পারবেন, Ikram to Balla, Balla to Kumri, Kumri to Kadamsal বাজার, অর্থাৎ কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার আবদুল্লাহপুর ইউনিয়নের কদমসাল গ্রাম, সেখানে একটি বাজার রয়েছে, অর্থাৎ কালনী নদীর পাড়ে এই বাজারটি। তবে হাওরের বুক চিরে যখন যাবেন অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে পারবেন এবং এদিকের যে সৌন্দর্যটা যত দেখবেন আপনার কাছে তত ভালো লাগবে। আমি প্রায় অর্ধেকটা হাওর চলে আসছি, আর এদিকের যে হাওর যতটা সময় ঘুরবেন আপনার কাছে ততটা ভালো লাগবে। তবে নিজস্ব যদি মোটর বাইক থেকে থাকে অবশ্যই হাওরে ঘুরতে চাইলে মোটর বাইক নিয়ে ঘুরবেন, তখন হাওরের A to Z যে সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন।
যে নদীটা দেখা যাচ্ছে এটি হচ্ছে মূলত রত্না নদী। নদীটা অনেকটাই সুন্দর। এখানে যে ভিউটা আমার কাছে খুব ভালো লেগেছে, নদীর আঁকাবাঁকা দৃশ্য উপভোগ করার পর আমার কাছে খুব ভালো লেগেছে। যেহেতু আমার ইকরাম থেকে এই রাস্তায় প্রথম আসা, আর হাওরের বুক চিরে কিন্তু মূলত টমটম, মোটরসাইকেল যাতায়াত করে। এদিকে সিএনজির মোটামুটি প্রচলন রয়েছে, তবে নদী পার হওয়ার পর কিন্তু কুমরি যেতে হয়, অর্থাৎ কুমরি দুর্গাপুর যে গ্রামগুলো আছে ওইদিকে যাওয়া যায়। হবিগঞ্জের হাওরগুলো অনেকটাই সুন্দর, আর সবচাইতে সুন্দর হাওরগুলো হচ্ছে বানিয়াচং উপজেলায়। আর বানিয়াচং উপজেলার বেশ কয়েকটি হাওর কিন্তু আমার ঘোরা হয়ে গেছে, আর এই হাওরগুলো যখন ঘুরেছি আমার কাছে অসাধারণ লেগেছে। ফাইনালি আমি চলে আসলাম বাল্লা নৌঘাটে। এখান থেকে গোদার দিয়ে পার হয়ে ওই পারে যাব এবং সেখান থেকে আমি আমার গন্তব্যে আজকে যাব। এই রাস্তা ধরে নিয়মিত কে কে যাতায়াত করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আশেপাশের অনেকগুলো গ্রাম রয়েছে, আর এই গ্রামগুলো সঠিক আমার নাম জানা নাই, তার জন্য আমি ডিসক্রাইব করতে পারলাম না। ইকরাম বাজার থেকে বাল্লা পর্যন্ত টমটম ভাড়া 15 টাকা জনপ্রতি। অবশ্যই ইকরাম বাজারের নিচে টমটম স্টেশন রয়েছে, সেখান থেকে কিন্তু নিয়মিত টমটম হাওরের বুক চিরে যাতায়াত করে। এদিকের মানুষের একমাত্র বাহন হচ্ছে টমটম। অনেকে কিন্তু আবার এই হাওরটি হেঁটে হেঁটে যাতায়াত করতে পারে, খুব বড় না। 10 থেকে 15 মিনিট যদি হাঁটেন তাহলে এই হাওরটি হেঁটে হেঁটে এর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর হাওরের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা কোন হাওরের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।